হঠাৎই প্রবাসীদের টাকার রেটটা একদম আকাশ ছোঁয়া পরিমাণে বেড়েছে বন্ধুরা। গতকালকে থেকে আজকে মধ্যপ্রাচ্যের বিভিন্ন এক্সচেঞ্জে টাকার রেটটা সর্বোচ্চ পরিমাণে বাড়িয়ে দিয়েছে। অপরদিকে আবার বিভিন্ন এক্সচেঞ্জে এখনও অপরিবর্তিত আছে। মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তবে আজকে রিসেন্টলি আপডেট হওয়া যে তথ্যগুলি পেয়েছি সেগুলি আমি আপনাদেরকে জানাচ্ছি। আজকে হলো আগস্ট মাসের 4 তারিখ 2025 সাল, রোজ সোমবার। আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা এক দিরহাম বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 30 পয়সা, দুবাইয়ের জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 20 পয়সা, সারাফ এক্সচেঞ্জে 33 টাকা 24 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 25 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জেও সেম রেটটা পাবেন। তাছাড়া ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 30 পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 33 টাকার উপরেই পাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার 122 টাকা 75 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 122 টাকা 46 পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন মানিগ্রামে 122 টাকা 75 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 122 টাকার ভিতরে পাবেন। আজকে বাহরাইনের এক দিনারে 324 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন। বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 324 টাকা 5 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 85 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 323 টাকা 92 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 324 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 77 পয়সা, তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে 28 টাকা 70 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে 28 টাকা 65 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জে 28 টাকা 81 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 28 টাকা 70 পয়সা, অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা 28 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুর 1 ডলারে 95 টাকা 10 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 141 টাকা, ব্রিটেনের এক পাউন্ড 161 টাকা, ব্রুনাইয়ের 1 ডলারে 94 টাকা 34 পয়সা। আজকে কানাডিয়ান 1 ডলারে 89 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 10 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 8 টাকা, আজকে জর্দানের এক দিনে 173 টাকা 10 পয়সা, রোমানিয়ার এক লেও 28 টাকা 10 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 83 পয়সা। আজকে ওমানের রিয়ালের একটা অনেক অনেক বেড়েছে, দুই একটা এক্সচেঞ্জে এক রিয়ালের পরিবর্তে 318 টাকা 80 পয়সা, ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে 318 টাকা 80 পয়সা, গালফ এক্সচেঞ্জে 317 টাকা 25 পয়সা। তাছাড়া ওমানের আল জাদিদ, ইউনিমনি, মডার্ন, লুলু, পুরুষোত্তম, জয়লুক্কাস এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 313 টাকার ভিতরে পাবেন। অপরদিকে বন্ধুরা আজকে কুয়েতের এক দিনারে 399 টাকা 29 পয়সা, কুয়েতের সর্বোচ্চ রেটটা পাবেন আলনাদা এক্সচেঞ্জে 399 টাকা 29 পয়সা। তাছাড়া আল মোল্লা, আল মুজাইনি, জয়লুক্কাস, Kuwait Bahrain exchange, BEC, city international বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 398 টাকা 1 পয়সার উপরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 61 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 51 পয়সা। তাছাড়া কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 61 পয়সা, কাতারের সিটি, আলদার, আল জাজিরা, আলমির কাপ, ন্যাশনাল অন্যান্য এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 50, 60, 70 পয়সার ভিতরে পেয়ে যাবেন।
আজকে সৌদি আরবের এক রিয়ালের ভিতরে আপনারা 33 টাকার ভিতরে পাবেন। তবে সৌদির তেলেমানি থেকে 31 টাকা 90 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 37 পয়সা, আল্লাজি থেকে 32 টাকা 38 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 5 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 12 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 31 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 24 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 16 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 36 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 38 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 12 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রাম 31 টাকা 45 পয়সা, সৌদি আরবের ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 37 পয়সা, টিকমো থেকে 32 টাকা 27 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।